আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো জরুরি প্রয়োজনে ২৫ শতাংশ জমি বিক্রি করা হবে, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, মধ্যো পাড়া ইউনিয়ন। তো দেখতে পাচ্ছেন এই রাস্তাটি ওই বাউন্ডারি পর্যন্ত শেষ। এটা হচ্ছে মিসির আলী কলেজ গেটের রাস্তা, দেখতে পাচ্ছেন সামনে 200 ফিট দূরে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নদীর পাড়ে চলে গেছে রাস্তাটি। তো সরাসরি আমরা জমিনে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন, তো জমিটির মূল্য প্রতি শতাংশ 5,10,000 টাকা শতাংশ। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো জমিটি যে কোনো ছোট আকারে খামার, যে কোনো ধরনের বাংলো বাড়ি যারা থাকার, দেখতে পাচ্ছেন একটি জাম গাছ আছে, অনেক সুন্দর পরিবেশ। আসলে হৃদয় জোড়ানো চারিদিকে 7 ফিট উঁচু বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুইটা রুম আছে, দেখতে পাচ্ছেন, একদম পরিপাটি গ্রিল লাগিনা দেখতে পাচ্ছেন। একটা 100 ফিটের লম্বা 13 ফিট পাশ একটি শেড করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জাম গাছ, সাবমার্সিবল আছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ, উঁচু সমতল জমি, চারিদিকে মনোরম সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। তো সরাসরি এসেও জমিটি দেখতে পারবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের কল করুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100 ফিট লম্বা শেড করা, যে কোনো ধরনের খামার, মুরগির খামার, গরুর খামার, যে কোনো ধরনের খামার করার উপযোগী। এবং দেখতে পাচ্ছেন যে চারিপাশে বাউন্ডারি করা। তো জমিটি অনেক সুন্দর। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো জমিটির দাম প্রতি শতাংশ 5,10,000 টাকা শতাংশ। কোনাবাড়ী থেকে সাকাস্বর যাওয়ার মেইন রোড থেকে 200 ফিট পূর্ব পাশে মিছির আলী স্কুল অ্যান্ড কলেজের অতি নিকটে। তো যারা ছেলে মেয়ে লেখাপড়া করাতে চান, এখানে গাজীপুরের অনেক বিখ্যাত মিছির আলী স্কুল অ্যান্ড কলেজ আছে তো পাশেই, তো লেখাপড়া করার জন্য অনেক ভালো হবে। তো দেখতে পাচ্ছেন আমি মেইন রোডটা দেখানোর চেষ্টা করছি। তো আসলে জমিটি অনেক সুন্দর।
থাকার মতো একটা উপযোগী জমি। যারা ঢাকা শহরে থেকে অনেক বোরিং লাগে তাদের জন্য হয়তোবা বসবাসের অনেক সুন্দর একটি জমি। তো দেখতে পাচ্ছেন এই যে পাশেই একদম নিকটে মিসির আলী স্কুল অ্যান্ড কলেজের এখানে কলেজ গেট নামে একটি জায়গা, সেই কলেজ গেট আমি দেখানোর চেষ্টা করছি। তো যদি কারো ভালো লাগে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের কল করতে পারবেন। ও দেখতে পাচ্ছেন ওই যে সামনে যে সাদা একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটা হলো আপনার কলেজ গেট। তো সবাই ভালো থাকবেন।